বৃষ্টি আসছে, কত আশা করেছিল রিমন নানুর বাড়ি যাবে। আহারে কি মনটাই খারাপ। এই রে ফেঁসে গেছে, ফেঁসে গেছে, মন খারাপ এই ছেলেটার। কত আশা করেছিল নানুর বাড়ি যাবে। বাবু তুমি ফেঁসে গেছো তাই না?
বলো।
বৃষ্টি আসছে, ফেঁসে গিয়েছো। হ্যাঁ যা, নানু বাড়ি যাওয়া আর হলো না।
হ্যালো,
কি হবে? তুমি ভিজে গিয়েছো? কই দেখি আব্বু, তুমি ভিজে গিয়েছো? হুম, এই যা, আহ ঘুমিয়ে নিল বাইকে আসতে আসতে।
কি ফোন ধরে কথা বলো না।
বৃষ্টির জন্য ঘুমটাও ভেঙে গেল, ঘুমটাও হলো না ভালো করে, মনটা খারাপ। যা পাকা বলে দাঁড়িয়ে গেল রিমন।
হ্যাঁ,
<laughs>
বলছিল নাকি মানে?